ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই অমৃতময় কথাগুলি জেনে নেব। কবে তিনি এই কথাগুলি বলেছেন ভিডিওর শেষ দিকে জেনে নেব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় গুরুত্বপূর্ণ কথাগুলি। তিনি বলেছিলেন, বিদ্যার্থীগণ, তোমরা একটা বিষয় মনে রেখো, বাবা মা চিরকাল থাকে না, এই ছত্রছায়া চিরকাল থাকবে না। এই সময়টা তোমরা কোনো একটি বিদ্যা অর্জন করে নাও, যে বিদ্যা অর্জন করে তোমার পেট চলে এবং পরিবার চলে। এই বিদ্যা অর্জনের জন্য তোমাদের দুইটি জিনিসের প্রয়োজন, এক একাগ্রতা ও দুই নিষ্ঠা। এই দুইটি বিষয় ছাড়া যতই পূজা পাঠ করো বা কাউকে দিয়ে কলম ছুঁয়াও না কেন, কিছু হবে না বা কোনো বিদ্যা অর্জন করা সম্ভব নয়। একাগ্রতা কিসে আসে? যদি আনন্দের সহিত বিদ্যা অর্জন করতে যাও, একাগ্রতা আসবে, কারণ আনন্দ থেকেই নিষ্ঠা আসে। শ্রী শ্রী ঠাকুর বলেন, নিঃশেষে লেগে থাকা অর্থাৎ একেবারে লেগে থাকা যতক্ষণ না ফলের উদয় হচ্ছে। এই দুইটি বিষয় সমস্ত বিদ্যার্থীর জানা দরকার। বিদ্যা অর্জনের জন্য লেখাপড়া, খেলাধুলা, গান বাজনা, প্রয়োজনে চাষাবাদ ইত্যাদি যেটা খুশি শেখো। জীবনে যাই শেখো না কেন আনন্দের সহিত শেখো। বিদ্যা অর্জন এই জন্য প্রয়োজন যে ভবিষ্যতে তোমার নিজের চালাতে গেলে যার উপর দাঁড়িয়ে তোমার পেট চালাতে হবে। মানুষের খাবার এমনি এমনি আকাশ থেকে আসে না। যারা বিদ্যা অর্জন করে নিয়েছেন তাদের জন্য আমি বলি, লাফিয়ে দোতলায় উঠা যায় না, উঠতে গেলে সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হয়। যারা কর্মজীবনে যাচ্ছ তাদের আমি বলি, কখনো এটা বড় কাজ, এটা ছোট কাজ, এটা উঁচু কাজ, এটা নিচু কাজ, এটা ভাববে না। যে কোনো কার্যক্রম সেটা সৎভাবে উপার্জন করা সেটাই ভালো। আর বসে থাকা মানে শয়তানের সাথে থাকা। আর কম বেশি কর্মের সাথে যুক্ত থাকা, অন্তত ভগবানের দিকে এগুনো, এটাই আমি বুঝি। তাই আমি বলবো, কর্মজীবনে যাচ্ছ, সিঁড়ির ধাপ সন্ধান করো, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ ধাপ, এইভাবে জীবনকে এগিয়ে নিয়ে চলো। কর্মজীবনে বসে থেকো না, উঠে পড়ো, এগোও। পরম পূজ্যপাদ একশো দিনের পরিক্রমায় এই অমৃতময় কথাগুলি বলেছিলেন কয়েক বছর পূর্বে। জয় গুরু।